একটা কথা এক মিনিটে বলে ফেলি হাজরত আবু বকর শেষ জীবনে যখন মৃত্যু সময় ঘুনি আসছে তখন আবু বকর আজ তার কে বলতেছে নাই আমার যখন মৃত্যু হয়ে যায় গোসল যখন আমাকে দিবা আমার লাশটাকে যখন কাফন পরাইবা এরপরে যখন রোজা থার নিয়ে যাইবা রোজা থারে

এই আমি আমার বন্ধু রে বন্ধুর লোকে মিলায় দাও তাড়াতাড়ি রেখে দাও কেন তো পারমিশনের জন্য এখন অপেক্ষায় আস আমার নবীকে কতই না ভালোবাসত সেই কারণে আমার নবীর পক্ষ থেকে ইসলাম যে যায় মৃত্যুর সাথে সাথে কবর নিয়ে যেতে দেরি আমার নবীর পক্ষ থেকে জানা দর আমার দুনিয়ার গাড়ি সুরের সাথে আমার কবরের সাথে হবে তারা

করেছে যে একটা কথা বলেছে আমার রব আল্লাহ এই জন্য কি তোরা মারবি যদি মারস তাহলে আমার আগে মার আল্লাহর নবীর কাছে যা হয়ে আছে

একটু খবর দিতে পারবেন মা ডেকে বলে আবু করে গতকাল তোমারে মেরেছে তোমার জ্ঞান ছিল না হুড় ছিল না আজকে বিকাল বেলা জ্ঞান আসছে তুমি গতকালকে খাবার খাও নাই ওই লোক প্রাণ চলবে নাও আমার নবীর কথা যতক্ষণ পর্যন্ত না জানবো আমার নবী কোথায় আসে কেমন আছে আল্লাহর কসম করে বলি গো ততক্ষণ পর্যন্ত আমি আবুবোর আমার মুখে খাবার দেব না এ বলে সময় আম্মু করে মাকে বলে নবী কোথায় আছে আমি তো জানি না আম্মু করে ডেকে বলে উম্মে জামিলা নামে একজন মহিলা আছে যাও দেখি সেই মহিলা কাছে গেলে আমার নবীর খবর জানা যাবে আম্মু করে মা তো উম্মে জামিলার আমার নবীর খবর জানার জন্য উম্মে জামিলা ডেকে বলে দার আরকামে আমার নবীজি তালিমের কাছে আছে এই কথা যখন আম্মু করে বলা হয়েছে আরে কেমন আছে যে রাসূল ছিল আবু ঘর থেকে দৌড়া گیا এক দৌড়ে গিয়ে দাঁড়ে আর কানে আমার বায়রা দাঁড়ে আর কানে দৌড়া گیا চলে আসে আকদবীরে সোরা দসে আমার নবীজি তার জরা দইরা তা আবাল নাবী ইউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি দৌড়া তার কপাল মোবারকের মধ্যে একটা চুম্বন করেছে সাহাবায়ে তাকে চুম্বন করেছে আমার নবের জन्नत যদি তুমি আসি

আল্লাহকে দেখায় আর কোনোদিন নামাজ সারবো না কে কে তো ইয়ার আছি আল্লাহ তা আল্লাহকে দেখায় দে আল্লাহ আর কোনদিন নামাজ সারবো না আর কোনদিন রুসুনকে কষ্ট দেব না আর কোনদিন আমাদেরকে গালি দেব না আর কোনোদিন বিপদটা চলবো না চিনা বেবসা আর করবো না মদপান করব না অন্যের জমিদায় এরকম ভাবে দখল করব না মিথ্যা বলব না আল্লাহ তা কে আমাদেরকে কবুল করেন বলল আমী